একবারে পুরো স্টাইলিশ বস করেছে। আর এই যে ওয়াটার অফ কিছু কাজ দেখাবো তোমাদেরকে আমি। হ্যালো গাইস বন্ধুরা, পিউ পালিশের কিছু কাজ করেছি, আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। প্রথমেই বলে থাকি, এগুলো হচ্ছে সব ওয়াটার প্রুফ পালিশ করা হয়েছে বন্ধুরা। আর এই পালিশ করাতে গেলে আমি প্রথমেই আমার নাম্বারটা বলছি, 8617444483, এই নাম্বারে যোগাযোগ করুন। এটা হচ্ছে বস খাট, আকাশমণি কাঠের কালারিং করা হয়েছে, হালকা কালারিং করে কাজটা করা হয়েছে, তোমরা দেখুন। আর এটা বক্স খাটের পাটিগুলা, ঠিক আছে, পুরো কাজ করা হয়েছে বাড়িটার। এটা হচ্ছে একটা পাল্লা। আর বন্ধুরা এই যে ছটা চেয়ার আছে, একটা বক্স টেবিল আছে, ছটা চেয়ার আছে। চেয়ারগুলো দেখা বলবো, এদিকে আসো, দেখুন গ্লেজিং দেখুন, খুবই সুন্দর গ্লেজিং হয়েছে। আর দেখতেই পাচ্ছেন পুরা ছটা চেয়ারই। আর এটা হচ্ছে বক্স কাঠের সাইডের পাল্লারগুলো ডিজাইন করা হয়েছে, তোমাদেরকে না দেখলে বুঝতে পারবে না। এদিকে আলোটা লেসো, এই যে দেখুন বন্ধুরা, এই যে গ্লেজিং দেখুন, ঠিক আছে। এগুলো হচ্ছে বক্স কাঠের পাল্লা। আর এটা হচ্ছে পাল্লা, এগুলো সব ওয়াটার প্রুফ পালিশ করা হয়েছে হালকা কালারিংয়ের মধ্যে। এরকম যদি পালিশ করাতে চাও, যেই নাম্বারে যোগাযোগ বললাম সেই নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে। এটা হচ্ছে ডাইনিং টেবিল, ডাইনিং টেবিলটা দেখুন 6 সিটের, ওগুলো চেয়ার আর এগুলো ডাইনিং টেবিল। এটা হচ্ছে 6 সিটের ডাইনিং টেবিল। আর এই যে দেখুন, এই একটা পাল্লার ডিজাইন, আকাশমণি কাঠের সিএনসি মেশিনের ডিজাইন কাটা আছে। আর এটা দেখুন, এটাও একটা আলাদা রকমের ডিজাইন, এটাও সিএনসি মেশিনে কাটা আছে। গ্লেজিংটা দেখাতে বলবো, এটা একটু দেখা হয়েছে, এই দেখুন। আর এই যে দেখুন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন করা আছে, ঠিক আছে। আর এই যে পাল্লাগুলোর এই একটা আলাদা ডিজাইন করা আছে, এটা বন্ধুরা এই একটা ডিজাইন করা আছে। হ্যাঁ, আর দিকে ধরে রাখবো আমলটা। আর কোথায় পাল্লাগুলো খেঁচানো হবে আমি সব দেখাচ্ছি বন্ধুরা। এই বাড়িটারই কাজ হলো, ঠিক আছে। দেখতে থাকো, দেখে আসবে, সিলেক্ট করবে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, পুরো প্লাইয়েরও কাজ হয়েছে খুবই সুন্দরভাবে, তোমরা দেখতে থাকো। চলে আসো, সব সুন্দরভাবে। মিস্ত্রিরা ধোয়া হচ্ছে নাকি? এই যে মার্বেল পাথরের মিস্ত্রি আমাদের, ঠিক আছে, পুরো মার্বেল পাথরের কাজ করেছে, ঠিক আছে,
হ্যাঁ, দেখাও কাজটা দেখাও, যদি কাজ থাকে তো আমাকে বলবে।
অবশ্যই। এই যে বন্ধুরা দেখুন, মার্বেল পাথরের খুবই সুন্দর জিনিস, ঠিক আছে। এই যে দেখুন ওয়ার্ডরোবের কাজ হয়েছে, এই দেখতে থাকো।
পুরা। আর এদিকে ওই ধূপতনি দেখাবে ক্যামেরাম্যান। আর এই যে দেখো ড্রেসিং টেবিল, ঠিক আছে, পুরো অর্ডারের কাজ হচ্ছে। আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। এই যে ড্রয়ার আছে, ড্রয়ারের সব চ্যানেল দেওয়া আছে, এই যে খুব ইজিভাবে, এই যে পুরা ইজি। এই যে এই ধূপতনি দেখো, এই যে। আর একটা প্লাইয়ের খাট দেখাবো তোমাদেরকে। এই জানালাগুলো পালিশ করা হয়েছে বন্ধুরা। আর দেখুন জানালাগুলো অনেক দিন আগে পালিশ করা হয়েছে, কিন্তু গ্লেজিং এখনও কমছে নি, একই রকম আছে, ঠিক আছে। আর ও ঘরে তোমাদেরকে কাজ দেখাবো।
আমাদের এই বর্ডারগুলো দেখাও,
আর এই যে মিস্ত্রি দেখো কত সুন্দর বর্ডার দিয়ে কাজ করেছে, দেখুন
এই বর্ডারগুলো দেখাও, ডোর সিলগুলো আছে।
পুরো একবারে বর্ডারে। এটা ঠাকুর ঘর, ঠিক আছে, পাথরের খুব সুন্দর কাটিং করেছে, কাটিং করে দেখো এখানে সিংহাসন বসবে, ঠিক আছে বন্ধুরা। আর এই যে দেখুন প্লাইয়ের খাট, আমি খাটটা এখনও দেখাতে পারছি নি, পরিষ্কার করা হয়নি। এটা হচ্ছে স্টিভি থাকছে স্টেশনটা, ঠিক আছে। এখানে পাল্লা আছে, এই যে
এই ফলসিলিংগুলো দেখাও,
সব পাল্লা আছে। আর ফলের সিলিংটা দেখো খুব সুন্দর আছে, প্লাইবোর্ডের ফলের সিলিং করা, প্লাইবোর্ডের পুরো ফলের সিলিং আছে। এই ঘুরে ঘুরে দেখা করবো, ঠিক আছে। দেখতে থাকো বন্ধুরা, খুবই ভালো লাগবে ভিডিওটা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবেন না। আর তোমাদের না প্রয়োজন হলেও আরও অন্য ভাইদের প্রয়োজন হতে পারে, দাদাদের প্রয়োজন হতে পারে, কেউ যদি বাড়ি পড়াতে চাও, এইরকম কাজ করাতে চাও, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। আর এই যে বন্ধুরা প্লাইয়ের খাট আছে, এটা পুরো প্লাইয়ের, এদিকে এদিকে দেখা করবো। এই যে রাউন্ড আছে দেখুন, পুরো রাউন্ড, এতে প্লাইয়ের পুরো খাট আছে। এখনও খাটটা কমপ্লিট করা হয়নি, কিন্তু কমপ্লিট করা হবে।
রংটা দেখুন, রংটা
আর রঙগুলো দেখুন কেমন কাজ হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এগুলো হচ্ছে সব প্লাস্টিকের দেওয়া হয়েছে, ঠিক আছে। আর এই যে দেখুন এদিকেও খুব সুন্দর ডিজাইন করা হয়েছে, তোমাদেরকে আরও দেখাচ্ছি আমি, ঠিক আছে।
কিচেনটা দেখাও, কিচেনটা
আর এই যে কিচেনটা দেখো, কিচেন কাজগুলো দেখো, এই যে
ময়ূর
এই যে এই যে বন্ধুরা দেখতে থাকো, খুবই ভালো লাগবে। এগুলো সব কাপ প্লেট কাঠের হয়েছে, সব চ্যানেল বোর্ড দেওয়া আছে, অসুবিধা কিছু নেই। এই গ্যাসটা থাকবে, ঠিক আছে। এখানে হাইড্রোলিক দেওয়া আছে, এই যে হাইড্রোলিক, এটাও হাইড্রোলিক দেওয়া আছে, পাল্লা আছে সাইডে, ঠিক আছে। আর এদিকেও একটা বক্স করা আছে বন্ধুরা, এটা স্টুল নিয়ে উঠতে হবে। আর এই যে দেখুন, এই যে একটা আউটারের কাজ করা হয়েছে ভিতরে, ঠিক আছে। আর এই যে মার্বেল পাথরটাও খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে চিকেন ঘরটা, ঠিক আছে। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর এতে সিলিংটা দেখুন, ফলস সিলিংটা, এটা খুব দুর্দান্ত লাগছে। আর এগুলো সব ফলস সিলিং করা হয়েছে প্লাই বোর্ডে। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর কেউ যদি কাজ করাতে চাও অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন, খুবই ভালো লাগবে। আর এই যে আমাদের মার্বেল মিস্ত্রি দেখে দাও, এই যে এটা আমাদের মার্বেল মিস্ত্রি, ঠিক আছে। আর এই যে বন্ধুরা, ঘরটা কমপ্লিট কাজ হয়নি এখনও, কমপ্লিট হবে, আর 2-3 দিনের ভিতরে কমপ্লিট হয়ে যাবে। শোকেসটা কেমন লাগছে দেখো, এটা হচ্ছে ড্রেসিং টেবিল, প্লাই বোর্ডেরই করা হয়েছে। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ঘরটা পুরো রংটা দেখুন, অবশ্যই খুব দুর্দান্ত হয়েছে। আর ঘর মালিকও খুবই ভালো, ঠিক আছে। আমাদের চন্দ্রকোনা রোডে বস্তা আলু ব্যবসা করে, খুবই ভালো লোক, খুব ভালো মনের মানুষ। আর এই জানলাগুলো বন্ধুরা ওয়াটারপ্রুফ পালিশ করা হয়েছে, কিন্তু রোদে জলে নষ্ট হবে না। এই জানলাগুলো দেখছো কত রোদ পাচ্ছে, তবু নষ্ট হবে না, এটা জল দিয়ে ধুয়ে দিলেই হবে কাজ, ঠিক আছে। এই জানলাগুলো পুরো ওয়াটারপ্রুফ করা হয়েছে, কত রোদ পাচ্ছে দেখছেন, তবু একটা চুল কিছু হবে না। এটাই ওয়াটারপ্রুফের পালিশের ডিমান্ড, ঠিক আছে। ওয়াটারপ্রুফ পালিশ করলে এটাই বলি যে ভাইরা সব যাই করো ওয়াটারপ্রুফ পালিশটা করবে, রোদে জলে নষ্ট হবে না, একই রকম থাকবে, একবারে গ্যারান্টির সাথে একই রকমের। গেলে মানে গ্লেজিংটা মানে 10 বছরের ওয়ারেন্টি দেওয়া যাবে যে গ্লেজিংটা নষ্ট হবে না, রং তো দূরের কথা, ঠিক আছে বন্ধুরা। সবাই ভালো থাকবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর সবাইকে দেখার সুযোগ করে দিবেন, ঠিক আছে। সবাইকে অনেক আমার তরফ থেকে ভালোবাসা, thank you.